আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, ব্যক্তিগত কিছু সমস্যার কারণে অনেকদিন যাবৎ কোনো ভিডিও দিতে পারি নাই। এখন থেকে ইনশাআল্লাহ কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করব। গরুর গোয়াল তৈরির পরে দুটা গরু আনছিলাম, দেখাইছিলাম। তারপর পরে এই গাই আর বাছুরটা কিনে আনা হয়েছে। গাইটা মোটামুটি আমার বুক সমান হবে, আর লম্বা মোটামুটি 6 ফিটের মতো হবে। গরুটা ওইরকম আসলে তুলনামূলক ওরকম মোটা তাজা না, কিন্তু যে বাছুরটা ছিল, বাছুরটা হচ্ছে মূলত ষাঁড় বাছুর। আর এই ষাঁড় বাছুর থাকার কারণে মূলত গরুটা কেনা। গরু কেনার প্রথমে আমার টার্গেট ছিল বাছুরটা আমি রেখে দেবো, গাইটা বিক্রি করে দেবো। মূলত বাছুরটা আসলেই তুলনামূলকভাবে খুব ভালো একটা বাছুর ছিল। ক্যামেরাতে কেমন দেখাচ্ছে জানি না, কিন্তু বাছুরটা আসলে খুব ভালো। বাছুরটাকে রেখে দিয়ে গাইটা যেহেতু বিক্রি করবো, সেজন্য কয়েকটা ব্যাপারীকে আমি আসতে বলছিলাম। ব্যাপারী আসার পরে দেখলো, দেখার পরে দামাদামি করে একটা পর্যায়ে গরুটা বিক্রি করে দিলাম। বিক্রি করার পরে টাকাগুলো আমি নিজেই দেখে শুনে বুঝে গুনে নিচ্ছিলাম। আর গরুটা মূলত বাড়ি থেকে বিক্রি করার কারণ হচ্ছে আমাদের এখানে মূলত কয়েকদিন যাবত বৃষ্টি হচ্ছে, আরও কয়েকদিন যাবত বৃষ্টি হবে। আবহাওয়া খারাপ থাকার কারণে হাটে নিয়ে বিক্রি করার একটা ঝামেলা, একটা প্যারা, সেজন্য বাড়ি থেকেই 2000 কম হোক বা বেশি হোক সেটা বড় কথা না, সেজন্য বাড়ি থেকে মূলত বিক্রি করে দিলাম গরুটা। যাদের কাছে বিক্রি করলাম তারা নিজেরাই বলতেছিল আজকে গরুটা তারা হাটে নিয়ে যাবে, হাটে নিয়ে বিক্রি করবে। সেজন্য বলতেছিল যে গরুটা যেন ভালো করে পরিষ্কার এবং গোসল করিয়ে দিই। আর আমি যেহেতু এতদিন যাবত গরুটা পালছি, সেইভাবে আজকে সেইবারের মতো গরুটাকে ভালো করে গোসল করে দিচ্ছিলাম। আর সব থেকে বড় কথা, সবার জন্য একটা সাজেশন থাকবে, যারা মূলত গাই গরু খামার করতে চান বা গাই গরু পালতে চান, গরুর জন্য পর্যাপ্ত ঘাসের ব্যবস্থা যেন থাকে। গরুর জন্য ঘাসের কোনো বিকল্প নেই, বিশেষ করে গাভী গরুর জন্য। ঠিক আছে, আজ এই পর্যন্ত। আমাদের জন্য সবাই দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।